আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আলোচনা করবো chief judicial magistrate court Jessore একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা কিন্তু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা কিন্তু উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, নিম্নে উল্লেখিত পদসমূহে সরাসরি নিয়োগ নিমিত্তে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে উপযুক্ত প্রার্থী যাচাই বাছাইয়ের লক্ষ্যে বর্ণিত তথ্যাদি অনুসারে বাংলাদেশের নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করতেছে তারা। আটটি মাত্র পদ। প্রথম নম্বর স্টেনোটাইপিস্ট দুইজন লোক নেবে চোদ্দতম গ্রেডে এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় অনূর্ধ্ব দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার ব্যবহারে আপনাকে দক্ষ থাকতে হবে। দুই নম্বরে ব্যাংক সহকারী একজন লোক নিবে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক ডিগ্রি রাখতে হবে এবং কম্পিউটার পারদর্শী হলে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং তিন নম্বর যে পদ টাইপিস্ট বা কপিস্ট, এখানে ষোলোতম গ্রেডে লোক নিবে দুজন এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং বাংলা টাইপিংয়ে ত্রিশ শব্দ, ইংরেজি টাইপিংয়ে পঁয়ত্রিশ শব্দ থাকতে হবে এবং কম্পিউটারের পারদর্শী যারা আছে তাদেরকে অগ্রাধিকার প্রদান করবে। এবং চার নম্বরে যে পদ প্রসেস সার্ভার, এখানে একজন লোক নেবে এবং দপ্তরি একজন লোক নেবে উনিশতম গ্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এবং নৈশপ্রহরী অফিস সহায়ক ও মালি পদে একজন, নৈশপ্রহরী দুজন, অফিস সহায়ক পাঁচজন এবং মালি পদে একজন এবং শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। তো প্রার্থীর বয়স একই নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে বত্রিশ বছর এবং এসএসসি বা সমমানের পরীক্ষা সনদ অনুযায়ী নির্ধারিত হবে এবং বয়স সীমা নির্ধারণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং আবেদন কীভাবে আবেদন করবেন, আবেদনপত্র C J M J dot Teletalk dot com dot B D portal ব্যবহার করে নির্ধারিত ফর্মে আবেদনপত্র দাখিল করতে হবে। আবেদনপত্র দাখিল করা যাবে সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ দশটা থেকে আপনার একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পাঁচটা পর্যন্ত। এবং আবেদনপত্র সফলভাবে দাখিল করার পর একটি ইউজার আইডি প্রাপ্ত হবেন এবং টেলিটক ফোন ব্যবহার করে এক থেকে তিন নং পদের জন্য দুইশো পঁচিশ টাকা এবং চার থেকে আট নং পদের জন্য একশো পনেরো টাকা ফি জমা দিতে হবে। এবং ফি প্রদানের জন্য নিম্নবর্ণিত পদসমূহ অনুসরণ করতে হবে। ফি প্রদান করবে তিরিশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এবং নিয়োগের ক্ষেত্রে বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের সার্কুলার এতনক সরকারি বিধিবিধান অনুসরণ করা হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই নিয়োগটা সম্পর্কে ভালো খোঁজখবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করবেন, তারপরে বুঝে শুনে নিজ দায়িত্ব আবেদনটা করবেন। আর প্রতিদিনই চাকরি খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল ও পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।